ময়মনসিংহের গফরগাঁও উপজেলার মশাখালী গ্রাম। মশাখালী গ্রামের অধিকাংশ মানুষই কৃষি চাষাবাদের উপর নির্ভরশীল। একসময় পাটের আবাদ হতো প্রচুর পরিমাণে। এখন বৈশাখ মাস, প্রকৃতির সেজেছে সবুজ রঙে। সোনালি ধান মাঠে মাঠে দোল খাচ্ছে বাতাসে। কৃষাণ কৃষাণী মাঠে কাজ করছেন। বিকেল হলেই স্থানীয় শিলাবাজারে বসে হাট বাজার। সপ্তাহের শুক্রবার এবং মঙ্গলবার শিলাবাজারে হাটবার থাকে। বিকেল থেকেই বিভিন্ন এলাকার দোকানিরা এই হাটে জিনিসপত্র নিয়ে বসেন। শতবর্ষী এই হাট অত্র অঞ্চলে ব্যাপক সুনাম রয়েছে। আশপাশের বহু গ্রামের মানুষজন এই শিলা বাজারটিতে আসেন এবং কেনাকাটা করেন। স্থানীয় কৃষকরা তাদের বাড়িতে লাগানো বিভিন্ন ফলজ বনজ গাছপালার থেকে বিভিন্ন ফলমূল, তরি তরকারি, শাকসবজি এই বাজারটিতে নিয়ে আসেন। স্থানীয় ক্রেতাদের কাছেই এই জিনিসপত্র বিক্রি করেন। কেউ এই হাট থেকে তাদের সাংসারিক প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাচ্ছেন এবং কেউ তাদের উৎপাদিত বিভিন্ন পণ্য সামগ্রী এই হাটে তুলছেন এবং বিক্রি করছেন স্থানীয় ক্রেতাদের কাছে। এই বিকেলবেলা সাপ্তাহিক এই হাটটি যেন এলাকার মিলন মেলায় পরিণত হয়।
এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ছাড়াও মাছ, তরি তরকারি এবং এখানে খাবারের দোকান সহ হাঁস, মুরগি, কবুতর এবং বিভিন্ন জিনিসপত্র এখানে পাওয়া যায়। এই বাজারটিতে বিভিন্ন বয়সের মানুষ এখানে আসেন এবং এই বাজারটিতে কেনাকাটা করেন। যুবক, শিশু, কিশোর সহ বিভিন্ন বয়সী মানুষ এই বাজারটিতে আসেন। সপ্তাহের এই বাজারটি ব্যাপক জমজমাট থাকে। এখানে জিনিসপত্র বিক্রি করেন এবং প্রয়োজনীয় চাহিদা তাদের মেটান। মশাখালী ইউনিয়নের এই শিলা বাজারটি দীর্ঘদিন যাবৎ বসছে। এই বাজারটিতে একটা সময় পাটের ব্যাপক বেচা বিক্রি হতো। পাশেই শিলা নদী, এই নদী দিয়েই প্রচুর নৌকা করে বিভিন্ন দূর দূরান্তের পাইকাররা এখানে আসতেন এবং এখানে প্রচুর পরিমাণে পাট তারা কিনে নিয়ে যেতেন। এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলের কৃষকরা পাটের আবাদ আগের মতন আর করছেন না। এই অঞ্চলের বেশিরভাগ মানুষই ধান চাষাবাদের উপর নির্ভরশীল এবং ধান চাষাবাদ তারা করছেন। প্রচুর আবাদি জমি রয়েছে এখানে, বহু জমিতে ধান চাষাবাদ হয়ে থাকে। এখানে প্রচুর ধান এখানে উৎপাদন হয়। এখানকার কৃষক এবং এখানকার সাধারণ মানুষ বেশিরভাগ কৃষি কাজের উপর নির্ভরশীল। কৃষিকাজ ছাড়াও এখানকার গ্রামের মানুষজন বিভিন্ন চাকরি এবং বিভিন্ন পেশার সঙ্গে তারা যুক্ত রয়েছেন। দেশের বাহিরে তারা কাজ করছেন, প্রবাসে রয়েছেন। বিকেল হলেই গ্রামের মানুষ এই বাজারটিতে আসেন এবং এখানে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করেন এবং নিয়ে যান।
এই গ্রামের মানুষগুলো এই বাজারটি হওয়ার ফলে তাদের ব্যাপক সুবিধা তৈরি হয়েছে।
এই যে ধানের ইয়াটি ইয়ে করে তো ওই যে ধান যেগুলো তারা এ করছে না, এইগুলো যেগুলো এ করছে ধানের ইয়াটি বলে, এই যে ধানের ফুটেজ নেওয়া আছে, পরে ওই যে এখানে এ করা।
স্থানীয় যে সকল কৃষক রয়েছে তারা খুব সহজেই এই বাজারটিতে তারা একটি পণ্য ওঠাতে পারছেন এবং এখানে তারা বিক্রি করতে পারছেন। তাদের দূরের বাজারে তাদের জিনিসপত্র তারা তাদেরকে নিয়ে যেতে হয় না। কাছের এই বাজারটি হওয়াতে তারা ব্যাপকভাবে সুবিধা পেয়েছেন। যাতায়াত ভাড়া তারা অনেকটাই তাদের কমেছে। যাতায়াত খরচ তাদের কম হওয়ায় এই বাজারটি বহু মানুষ বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসেন এবং স্থানীয় লোকজন ছাড়াও পাশেই রাস্তা দিয়ে বিভিন্ন এলাকার মানুষ আগত যে সকল মানুষ এখানে যাতায়াত করে থাকেন তারাও এই বাজারটিতে তারা বাজার ঘাট করেন, কেনাকাটা করে তারা নিয়ে যান বাড়িতে। সপ্তাহের শুক্রবার এবং মঙ্গলবার এখানে হাটবারে প্রচুর মানুষ হয়। আগে এক সময় মানুষে গুমগুম করত, মানুষের জন্যে এই বাজারটিতে হাঁটা যেত না। বিভিন্ন মোড়ে মোড়ে এবং বিভিন্ন স্থানে দোকানপাট গড়ে ওঠায় সেই আগের সেই জৌলুস এই বাজারটিতে দেখা যায় না। তবে এই বাজারটি চলছে। এই বাজারটিতে স্থানীয় লোকজন এখানে কেনাকাটা করছেন। বিকেল হলেই তারা এই বাজারটিতে আসেন।
হ্যাঁ।
শুধু হাটবারে নয়, প্রতিদিনই এখানে বাজার চলে। স্থানীয় মানুষ এখানে কিনেন, জিনিসপত্র কেনেন। শুধু নিত্য প্রয়োজনীয় জিনিস নয়, বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী, সাংসারিক জিনিসপত্র এই বাজারটিতে পাওয়া যায়। প্রতিদিনই এখানে বাজার থাকে, প্রতিদিনই এখানে বেচাকেনা চলে।